অনেক লম্বা কথা বলার অভ্যাসও নেই, প্রয়োজনও নেই। আজকের মাহফিলটা তাফসিরুল কোরআন নামে আজকের এ অনুষ্ঠান, সঙ্গত কারণেই আলোচনা তাফসিরি আলোচনাই করতে হবে। এ কারণে আমি সূরায়ে আলে ইমরানের 185 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এক ঘন্টা সময় আমি চেয়ে নিয়েছি, বলতে আমি এক ঘন্টার বেশি বয়ান করতে চাই না। আপনারা আবার কেউ কমপ্লেন করবেন পরে যে হ্যাঁ, কর্তৃপক্ষ হুজুরকে সময় বাড়ায় দিল না, আমরা আরও আর শুনতাম। এটা যাতে আপনাদের কমপ্লেন না হয় এজন্য বললাম আমি স্বাভাবিকভাবে এক ঘন্টায় বয়ান করি। আজকের কোরআনে পাকের তাফসিরি আলোচনার এ মজলিসে সূরায়ে আলে ইমরানের 185 নম্বর আয়াতের খোদাই মেসেজ, আল্লাহ পাকের দেওয়া মেসেজ আপনাদের পর্যন্ত আমি পৌঁছিয়ে দিতে চাই। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আয়াতে কারিমাতে রব্বুল আলামিন পৃথিবীর মানুষকে চারটা মেসেজ দিয়েছেন। কয়টা মেসেজ? চারটা। ওয়াজ কিন্তু এটা নিয়ে যেতে হবে, রেখে গেলে চলবে না। এবং টোটাল লাইফ এই ওয়াজের দিক নির্দেশনা চাহিদা অনুযায়ী জীবনকে কাটাতে হবে, তাহলে সফলতা অবশ্যই আসবে ইনশাআল্লাহ। আয়াতে কারিমাতে আল্লাহ পাক রব্বুল আলামিন চারটা মেসেজ দিয়েছেন। আপনারা বলেন তো দেখি, ব্যক্তি যত বড় হয় তার মেসেজের গুরুত্ব তত বেশি হয়। এ অঞ্চলের কোনো একজন কমিশনারের পক্ষ থেকে যে মেসেজটা আসে এ এলাকার মানুষের জন্য, মেয়রের পক্ষ থেকে মেসেজ আসলে এটার গুরুত্ব কম হবে না বেশি হবে? বেশি হবে। এই অঞ্চলের মানুষের জন্য মেয়রের পক্ষ থেকে মেসেজ না এসে যদি কোনো মন্ত্রীর পক্ষ থেকে মেসেজ আসে তাহলে তার গুরুত্ব আরও বেশি হবে। নর্মাল কোনো মন্ত্রণালয়ের মন্ত্রীর পক্ষ থেকে না এসে যদি প্রাইম মিনিস্টারের পক্ষ থেকে, এখন তো প্রাইম মিনিস্টার নাই, এখন আছে হলো প্রধান উপদেষ্টা, এই প্রধান উপদেষ্টার পক্ষ থেকে যদি আসে তাহলে তার গুরুত্ব আরও বেশি।
তার মানে মেসেজ দাতা যত বড় হবে তার মেসেজের গুরুত্ব তত বেশি হবে। আমি জিজ্ঞেস করতে চাই, অনেক বড় আছে, বড়র উপরে বড় আছে, বড়র উপরে বড় আছে, কিন্তু এমনও এক বড় আছে যেই বড়র উপরেও বড় নাই, যেই বড়র সমানও বড় নাই। সে কে? আল্লাহ। উনি এমনই এক বড় যার উপরে তো নাই নাই, তার সমানও নাই। সূরাতুল ইখলাসে আল্লাহ পাকের ঘোষণা, আল্লাহ বলেন কুল হুয়াল্লাহু, পড়েন না, কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহ কয়জন? এরপরে পড়তে পড়তে শেষের আয়াতে কি, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান, ওইখানেও আহাদ। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, রবের সমকক্ষ পৃথিবীতে আর কেউ নেই। সমকক্ষ হবে কেমনে? কারণ আসমান জমিন সহ যা দেখি আর না দেখি সবই হলো তার সৃষ্টি, আর উনি হলেন সকল সৃষ্টির স্রষ্টা। সৃষ্টির স্রষ্টা আর সৃষ্টি কখনোই সমান হতে পারে না। এজন্য আল্লাহ কত বড় আর আমরা কত ছোট, এটা আমার কাছে এটা বোঝাবার কোনো ভাষা নেই। তামাম দুনিয়া সবাই কত ছোট, এটা বোঝাবার ভাষা নেই। রব্বুল আলামিন যেহেতু সবচেয়ে বড়, সবার বড়, সবকিছুর স্রষ্টা, খালেক ও মালিক, সঙ্গত কারণেই তার মেসেজের গুরুত্বের চাইতে অধিক গুরুত্বপূর্ণ মেসেজ পৃথিবীতে আর কারো নাই। সুতরাং খোদাই এ মেসেজগুলি সর্বাধিক গুরুত্বের সাথে শুনতে হবে। আমাকেও মোহাব্বত, আজমত এবং গুরুত্বের সাথে আপনাদের খেদমতে উপস্থাপন করতে হবে। আল্লাহ পাক যে চার মেসেজ দিয়েছেন এ আয়াতে কারিমাতে, এর ভিতরে প্রথম মেসেজটাই এমন যেই মেসেজকে অস্বীকার করবার মতো মানুষ এই পৃথিবীতে একালে ওকালে সেকালে কখনোই পৃথিবীতে একজনও আসে নাই, এখনো নাই, কিয়ামত পর্যন্ত আসবে না। প্রথম মেসেজটাই এমন যেই মেসেজকে অস্বীকার করবার মতো মানুষ পৃথিবীতে একটাও ছিল না, এখনো নাই, কিয়ামত পর্যন্ত আসবে না। অথচ এই পৃথিবীতে মেসেজ যিনি পাঠিয়েছেন তাকে অস্বীকার করার লোকের অভাব নেই। কে যেন উনি? আল্লাহ।
আল্লাহকে অস্বীকার করার লোকের অভাব নাই, বরং সমাজ আর বর্তমান পরিস্থিতি এত ভয়ঙ্কর, তাওহীদবাদী একত্ববাদী মানুষের ফ্যামিলির ঘর থেকেও আল্লাহর অস্তিত্বকে অস্বীকার করার মতো ভয়ঙ্কর মানুষ তৈরি হচ্ছে। মমিনের ঘরের ভিতরে কমিন তৈরি হচ্ছে, মমিনের ঘরে কমিন তৈরি হচ্ছে। আল্লাহকে অস্বীকার করার প্রচুর লোক আগেও ছিল, এখনো আছে, কিয়ামত পর্যন্ত সংখ্যা কমবে না বাড়বে? বাড়বে। কেন? যতদিন পর্যন্ত পৃথিবীতে আল্লাহর অস্তিত্বকে স্বীকার করার একজন লোক থাকবে, লা তাকুমুস সাআ, কিয়ামত হবে না। কিয়ামত তো কেবলই হবে যখন পৃথিবীতে একজন আল্লাহর অস্তিত্ব স্বীকৃতি দেওয়ার একজন মানুষও না থাকবে তখন। মুহতারাম হাজরিন, রব্বুল আলামিন যেই জিনিসটা তামাম পৃথিবীর সবাই মানে আল্লাহ না মানলেও, এটা হলো আশ্চর্য কথা। কেন? কারণ যেই জিনিসের স্বীকৃতি তামাম দুনিয়া দিচ্ছে, এটি হলো একটা সৃষ্টি, আর আল্লাহ হলেন সকল সৃষ্টির স্রষ্টা। স্রষ্টা মানে না সৃষ্টি মানে, এর চাইতে ইন্টারন্যাশনাল পাগল আল্লাহর জমিনে আর কোনোদিন তৈরি হবে না। ঠিক বললাম? স্রষ্টা মানে না সৃষ্টি মানে, এর চাইতে ইন্টারন্যাশনাল পাগল আল্লাহর জমিনে আর কোনোদিন হবে না। সেই জিনিসটা কি? সেটি হলো মৃত্যু। মৃত্যু, মরণকে অস্বীকার করবার মতো মানুষ আজকের পৃথিবীতে একজনও খুঁজে পাবেন? অতীতে ছিল কি? আগামীতে আসবে কি? নাস্তিক হোক আর আস্তিক হোক, কাফের হোক আর মুশরিক হোক, ধর্মওয়ালা হোক আর ধর্মহীন হোক, মৃত্যুকে অস্বীকার করার মতো কোনো মানুষ নেই। আল্লাহর কোরআনে আল্লাহ প্রথম মেসেজ দিলেন, কুল্লু নাফসিন দাইকাতুল মাউত, প্রতিটি প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। অথচ এই মৃত্যু আল্লাহ পাকের একটা সৃষ্টি মাত্র। আল্লাহ পাকের অসংখ্য অগণিত সৃষ্টি আছে। আল্লাহর কোরআন আল্লাহ বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, আমার নিয়ামত গুনতে চাইলে গুনে শেষ করতে পারবে না। যত নিয়ামত, যত সৃষ্টি আমার আছে, তার মধ্যে একটা সৃষ্টি হলো মরণ। আল্লাহ পাক বলেন,
হুয়াল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
আল্লাহ পাক বলেন, তিনি ওই সত্তা যিনি মৃত্যু এবং জন্মকে তৈরি করেছেন মূলত তোমাদেরকে পরীক্ষা করবার জন্য, কে উত্তম আমল করে এটাকে আল্লাহ তাআলা পরীক্ষা করার জন্য জন্ম আর মৃত্যুকে আল্লাহ তাআলা, হায়াত আর মউতকে আল্লাহ তাআলা তৈরি করেছেন। সেই মৃত্যুকে অস্বীকার করবার মতো মানুষ তামাম পৃথিবীতে একটাও নাই। খুব ভালো করে বুঝবেন, এটা প্রথম মেসেজ। দ্বিতীয় নম্বর মেসেজ কি? আল্লাহ পাক বলেন,
ওয়া ইন্নাকুম তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ।
মৃত্যুবরণ করার পরে তোমাদের প্রত্যেককেই, পৃথিবীর যত মানুষ তোমরা আছো, এদেশের ওদেশের বিদেশের, সাদা কালো, খাটো বেটে, লম্বা ভুটকু সুটকু যা আছে, প্রত্যেককেই দেওয়া হবে তার জীবনের কর্মের পূর্ণ প্রতিদান, পুরা প্রতিদান দেওয়া হবে। আল্লাহ পাক বলেন, তুমি তোমার জীবনে যা করেছো এর পুরা প্রতিদান পরপারে দেওয়া হবে। তাহলে জিজ্ঞাসা আসে, হুজুর তে ভালো মন্দ কাজের কোনো পাওনা কি দুনিয়াতে আমরা পাবো না? অবশ্যই পাবো। কাজ ভালো হোক আর মন্দ হোক, তার পাওনা দুনিয়াতেও পাবো। তবে দুনিয়াতে যেটা পাবো এটা ফাইনাল ফুল না, এটা হলো সিম্পল। যেমন কোরআন শরীফে আল্লাহ তাআলা বলেন,
ওয়ালানুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবারি লাআল্লাহুম ইয়ারজিউন।
আল্লাহ পাক বলেন, আমি তোমাদেরকে পরপারের ফাইনাল ভয়ঙ্কর শাস্তির আগে দুনিয়াতে সিম্পল শাস্তি দিয়ে থাকি। কেন? যাতে করে এই শাস্তি দেখেই তোমরা অপরাধের কাছ থেকে নিজেকে গুটিয়ে নিতে পারো। তাহলে বোঝা গেল এ পৃথিবীতে অপরাধীদের যতই শাস্তি হোক, যদি এই অপরাধের তওবা করে আল্লাহর কাছ থেকে বিষয়টা ডিসমিস করে না নিতে পারে, তাহলে এর পুরোপুরি পাওনা দেওয়া হবে কোথায়? আখিরাতে। ঠিক তদ্রূপ নেক কাজ মানুষ দুনিয়াতে যতই করুক আর এর কারণে তার জীবন যতই সম্মানিত হোক, পৃথিবীতে এই পাওনা তার নেক কাজের ফাইনাল না, পুরাপুরি পাওনা না, পুরাপুরি পাওনা দেওয়া হবে আখিরাতে। সঙ্গত কারণেই আমার জীবন যেটা আল্লাহ আমাকে দিলেন, এই জীবনটা বড় হিসাব নিকাশ করে কাটানো দরকার। আমার জীবনের প্রতিটি কর্মের প্রতিদান আল্লাহ আমাকে দিবেন।
কোন কোন কর্মের প্রতিদান দিবেন কোরআন শরীফের ভিতরে আল্লাহ তাআলা তাও বলেছেন। আল্লাহ বলেন,
ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহু ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহু।
তোমার জীবনে যদি অনুপরিমাণ, পরমাণু পরিমাণ যে কাজটা তোমার জীবনে আছে, এটার প্রতিদান তোমাকে দেওয়া হবে। তবে ভালো করলে প্রতিদান, একটু আওয়াজ করেন না ভাই, ভালো করলে, মন্দ করলে, আরো জোরে বলেন,
মন্দ করলে মন্দ, ভালো করলে ভালো, মন্দ করলে মন্দ।
রব্বুল আলামিন আর এক জায়গায় আরো বলেন,
ওয়ালা ইউযলামুনা ফাতিলা,
কার উপরে কিঞ্চিত পরিমাণে জুলুম করা হবে না, এমনকি ফেরাউনের উপরেও জুলুম করা হবে না, নমরুদের উপরেও জুলুম করা হবে না, হামানের উপরেও জুলুম করা হবে না, কার উপরে কিঞ্চিত পরিমাণে জুলুম করা হবে না। তবে পরপারে প্রত্যেককেই তার কৃতকর্মের প্রতিদান পুরাপুরি দেওয়া হবে, পুরাপুরি। যে ভালো করেছে তাকে ভালো দেওয়া হবে, যে মন্দ করেছে তাকে মন্দ দেওয়া হবে। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা কথা বলবো, যেটা নিয়ে আমাদের দেশের মানুষ অনেক বিভ্রান্তিতে আছে, অনেক মূর্খতার ভিতরে আছে, অনেক অজ্ঞতার মধ্যে আছে। সেটি হলো, ভালো কাজ করলে ভালো প্রতিদান পাবো 100%, মন্দ করলে মন্দের প্রতিদানও পাবো 100%। কিন্তু ভালো বলতে কোনটা, মন্দ বলতে কোনটা? ভালো বলতে কি বোঝায়, মন্দ বলতে কি বোঝায়? এই বিষয়টা আপনাদেরকে খুব গভীরভাবে, খুব কেয়ারফুলি এই বিষয়টা আপনাদেরকে শুনতে হবে। ভালো কোনটা আর মন্দ কোনটা? আমরা অনেক সময় দেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন দ্বীনি কাজে অংশগ্রহণ করতে গেলে কিছু মানুষকে দেখি যে ভালো কাজ সে করতেছে, কিন্তু পদ্ধতিটা তার ভালো না। আমরা তখন বলি, ভাই আপনি এই কাজটা এইভাবে করতেছেন কেন? তখন বলে, হুজুর আপনি কি যে বলেন, এত কিছু মানলে কি আর ভালো কাজ করা যায়? এত কিছু মানলে কি আর ভালো কাজ করা যায়? আমি কি আমার জন্য করতেছি হুজুর? আমি তো দিনের জন্যই করতেছি, দিনের জন্যে করতেছি। যেমন কথার কথা বলি, যেমন আপনাদের এই অঞ্চলের ভিতরে কোনো এক আল্লাহর বান্দা নতুন ফ্যাক্টরি করছে। আল্লাহর বান্দা ফ্যাক্টরি করছে, মাত্র এখনো ব্যবসায় দাঁড়াইতে পারে নাই। ঠিক সেই মুহূর্তে আপনাদের ঈদগাহ মাঠের চতুর্দিকে বাউন্ডারি করবেন। কথার কথা বলতেছি, কথার কথা।
এখন আপনারা ওই ফ্যাক্টরির মালিকের কাছে গিয়ে বললেন, ভাই আমাদের ওইখানে তো ঈদগাহ মাঠের বাউন্ডারি শুরু করছি, তো আমাদেরকে ওখানে কিছু সহযোগিতা করতে হবে। অথচ আল্লাহর বান্দা মাত্র 2 বৎসর হয় ব্যবসা শুরু করছে, এখনো তার প্রতি মাসে লাখ লাখ টাকা লস গুনতেছে। এরপরেও সে জারি রেখেছে, চালু রেখেছে। কেন? হয়তো আগামী বছর থেকেই সে লাভ দেখতে পাবে। আপনি তখন গিয়ে তার উপরে চাপায়া দিলেন কি, এখানে কিছু অংশগ্রহণ করতে হবে। উনি বলতেছিলেন, ভাই আমি তো খুব লসে আসি, আমি তো এই মুহূর্তে কিছু করতে পারতেছি না। বাম দিক থেকে একজন আওয়াজ করলো, এই অঞ্চলের ভিতরে ফ্যাক্টরি করে ব্যবসা করে খাবেন, আর আমাদের ঈদগাহ মাঠে কিছু দিবেন না, এই ফ্যাক্টরি এলাকায় আর থাকবে না। বলেন তো দেখি, এটা বৈধ না অবৈধ? এটা হলো ধর্মের নামে চাঁদাবাজি। এটা ধর্মের নামে কি কথা বলেন না কেন? এটা ধর্মের লেভেলে চাঁদাবাজি। আপনাকে এই অনুমতি কে দিল? আপনি কার ধর্ম পালন করতে গেছেন? কার ধর্ম? আপনার পীর সাহেবের ধর্ম? আপনার খতিবের ধর্ম? আপনার নেতার ধর্ম? যদি বলেন আল্লাহর ধর্ম পালন করতে গেছেন, তাহলে আল্লাহ এই জাতীয় কালেকশন নিষেধ করেছেন, এই জাতীয় চাঁদাকে নিষেধ করেছেন, আল্লাহ নিষেধ করেছেন। আপনি কার ধর্ম পালন করতে গেছেন বলুন তো দেখি? আমরা যদি বলি ভাই এই পদ্ধতিতে তো টাকা পয়সা কালেকশন করার অনুমতি নাই, কি বলে? হুজুর এত মাসলা খুঁজলে কি আর ধর্মের কাজ হবে? তার মানে ধর্ম উনি উল্টা ফেলাইতেছেন, সাহাবায়ে কেরাম আর কিছু করেন নাই, তাবেঈরা কিছু করেন নাই, ওলামায়ে কেরাম কিছু করেন নাই, যা করেন আজকের ছেলে পেলেরাই উল্টা ফেলাইতেছে। মনে রাখবেন, ধর্মের কাজ করতে হবে ধর্মের নিয়মে। আপনারা বাইসাইকেল হুন্ডা মুন্ডা চালান তো, মোটরসাইকেল চালান না? আমাদের দেশে যত মোটরসাইকেল আছে তার ভিতরে সবচেয়ে বেশি মনে হয় ইন্ডিয়ান হুন্ডাই বেশি চলে, তাই না? ইন্ডিয়ান। বলেন তো দেখি, ইন্ডিয়ান গাড়িতে জাপানি পার্টস লাগাইলে খুব ভালো চলে? কথা বলেন না কেন? জাপানি গাড়িতে ইন্ডিয়ান পার্টস লাগাইলে খুব ভালো চলে না? জাপানি পার্টসের অনেক দাম, কিন্তু সেটা ইন্ডিয়ান গাড়ির জন্য উপযুক্ত না, সেটা জাপানি গাড়ির জন্যই উপযুক্ত। কথা কি বুঝাইতে পারছি আপনাদেরকে? ধর্মের কাজ করতে যদি আপনি চান, আপনার বানানো পদ্ধতি উপযুক্ত না, কোরআন যেই সিস্টেম দিয়েছেন সেটাই উপযুক্ত।
কোরআন যেই সিস্টেম দিয়েছেন সেটাই উপযুক্ত। আপনার বানানো পদ্ধতিতে ধর্ম হতে পারে না, আমার বানানো পদ্ধতিতে ধর্ম হতে পারে না। আপনাদেরকে আরো সহজ করে বুঝবার জন্য বলি, ভালো কোনটা আর মন্দ কোনটা। আপনাদেরকে বললে হুজুর ভালো কাজই তো করতে গেলাম, কিন্তু বাধা দিলেন তো আপনি। কি ভালো কাজ করতে গেছেন? আপনি তো চাঁদাবাজি করতে গেছেন। আপনি একজন মানুষের কাছ থেকে দ্বীনের কাজে সহযোগিতা চাইবেন, পদ্ধতি আলেমের কাছ থেকে শিখেন। আলেমরাও চাঁদা নিয়ে কোটি কোটি টাকা প্রতি বছরে ব্যয় করে মাদ্রাসা চালায়, কিন্তু কোনো দাতা বলতে পারবে না কোনো আলেম এসে কোনো দাতার কাছে বার্গেনিং করে টাকা নিয়েছে। বরং এক দাতার কাছে 10 বার যায় ঘুরে আসছে, তারপরেও বিনয়ের সাথে বলছে, হাজী সাহেব যদি কিছু সহযোগিতা করতেন আমার ইয়েতিমরা খেতে পেত। কি বৃষ্টি কই? আমার চোখে তো এখনো বৃষ্টিই পড়লো না, তার আগে আপনাদের এই অবস্থা দেখতেছি। অথচ বাংলাদেশের অনেক জায়গা এমন আছে, মুষলধারে বৃষ্টির ভিতরেও লোক দাঁড়িয়ে দাঁড়িয়ে এই হাঁটুর অর্ধনেস্ফ সাক পানি পর্যন্ত শুনেছে। ইতিহাস বহু আছে এরকম। যদি বৃষ্টি বেশি হয় চলে যায় এমনি। আপাতত কিছু কথা শোনেন। আমি আপনার